আরে আমার পুতুলটা কই? আরে পুতুলটা তো উপরে আটকে গেছে। ওর টিকিস ওর টিকিস, আমি তো পারতেই পারছি না।
আরে ছোট ছোট তোর কি হয়েছে, মন খারাপ করে আছিস কেন?
আমার পুতুলটা উপরে আটকে আছে।
আচ্ছা এই ব্যাপার, দাঁড়া আমি পারতেছি। ওর টিকিস ওর টিকিস। আরে ছোটু এইভাবে পারা যাবে না, তুই এখানে থাম, আমি এখনই আসতেছি।
ওকে দাদা।
ছোটু এই দেখ লাঠি নিয়ে এসেছি, এবার পেরে দিব তোকে। ছোটু এই তো তোর বেবি ডল।
ইয়ে আমার দাদার জন্য সবাই লাইক।
আমি বল দিয়ে বোতল ফেলাবো। টিকিস। শেট, আমি মাত্র একটা বোতলই ফেলাইতে পেরেছি।
আমিও বল দিয়ে বোতল ফেলাবো। ইয়া টিকিস। শেট, আমি মাত্র দুইটা বোতল ফেলাতে পেরেছি।
এবার আমিও বল দিয়ে বোতল ফেলাবো। ইয়ার টিকিস। ইয়ে আমি চারটা বোতল ফেলাইছি, সবাই লাইক করো।
কুমিরটা ঘুমোচ্ছে, এই সুযোগে আমি আমার চিন্টুকে ছাড়িয়ে নিয়ে চলে যাই।
কুমিরটা ঘুমিয়ে আছে, এই সুযোগে আমি আমার পুচকেকে ছাড়িয়ে নিয়ে যাব।
শয়তান কুমিরটা ঘুমিয়ে পড়েছে, আমি তাড়াতাড়ি করে আমার ছোটকে নিয়ে চলে যাই।
আরে সব বাচ্চাগুলো কোথায় চলে গেল?
ওই তো সামনে ছোটু দাঁড়িয়ে আছে, ছোটুকে গিয়ে জোকারে মাস্ক পরে ভয় দেখাবো। কিরে ছোটু পিছনে দেখ। উরি বাবা, ছোটু তো ভূত হয়ে গেছে, পালাই এখান থেকে।
কে বাড়াচ্ছে? মনে হচ্ছে মনিকার বর চলে এসছে, তাড়াতাড়ি গিয়ে বিল্লুকে জানাই।
চুপি চুপি ঘরের মধ্যে ঢুকি, আজকে মনিকাকে হাতে নাতে ধরবো। কি হয়েছে মালিক, তুমি দরজা খুললে কেন?
এই বিল্লু তাড়াতাড়ি পালা, মনিকার বর চলে এসেছে।
ওরে বাপরে, তাড়াতাড়ি পালা।
ইয়ে ইয়ে আমার উড়ন্ত ঝাড়ু।
ঝাড়ুটা যে কই, ঘর পরিষ্কার করতে লেগে আর ঝাড়ুই খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা, ঝাড়ু নিয়ে এখানে খেলা হচ্ছে। কিরে ছোটু ওই নাম, আমি কাজ করার ঝাড়ু পাচ্ছি না, আর ওদিকে ঝাড়ু দিয়ে খেলা করতেছে।
ওয়াও, একটা খেলনা। কি ব্যাপার, বেলুনের মতন ফুলছে না কেন? মা দেখো না, ছোট ছোট বলগুলো উঠছে না।
ছোট ছোট বলগুলো উড়ছে না? তুমি দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। কি যে করি, হ্যাঁ পেয়েছে বুদ্ধি। দৃশ্যা দেখলে খুব খুশি হবে। দৃশ্যা তুমি আবার চেষ্টা করো, দেখবে বলগুলো উড়ছে।
ওয়াও, thank you মা।
ছোটু তুই বল নিবি না পাথর নিবি?
দাদা দাদা আমি বল নেব।
ওকে ছোটু, দম থাকলে বলটা অনেক দূরে ফেলে দেখা।
ওকে দাদা, এই দেখো।
ছোটু মনে হয় তোর বল কাউকে লেগে পড়ে গেছে।
শালা চোর করতে এসে বলটার জন্য ধরা।
আজকে আমি গান করব আর আমার বাবা ওপরে নাচ করবে। লা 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 লা।
আকাশের চাঁদ যেমন রাতে দেয় আলো, তেমনি বন্ধু তোরে দেখলে লাগে অনেক ভালো।
এই যা, আমি তো পড়ে গেলাম।
মা মা তোমার চোখ কই? মা চোখ, তোমার মাথা কই? তোমার নাক কই? দাঁত কই? দাঁত?
তোমার কান কই? ওই তো কান। তোমার হাত কই দেখাও, হাত হাত হাত।